এই যে আরাফার দিবস, ওই রোজাটা কখন রাখবেন? যেমন আজকে আমাদের এখানে আরাফা না, আজকে আমাদের বাংলাদেশে 8 জিলহজ, সৌদি আরবের মধ্যে 9 জিলহজ। এখন আমাদের আরাফার রোজা কোনটা হবে? আমি কোনো মুফতি না, আমি মুফতিয়ানে কেরাম যে কথাগুলো বলেন সেগুলো আপনাদের কাছে পেশ করতেছি। আমাদের বাংলাদেশের হিসাব অনুযায়ী যেই দিন আরাফার দিবস হবে, আমাদের আরাফার রোজা হবে সেই দিন। আবারও বলছি, বাংলাদেশের হিসাব মতে কালকে যেহেতু 9 জিলহজ, তো আমাদের আরাফার রোজা হবে কালকে, আজকে নয়। আজকে সৌদি আরবের তারিখ অনুযায়ী যেহেতু 9 জিলহজ, সেহেতু সৌদি আরবের জন্য আজকে আরাফার রোজা। এখন মাঝপথে আমরা কিভাবে আসব, আমি যেটা করি সেটা আপনাদেরকে বলে দিই। আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা 2 তারিখই রোজা রাখি, আজকেও রাখলাম, কালকেও রাখলাম। সবচেয়ে ভালো যেটা হয় মুসলমানদের জন্য সেটা হচ্ছে আমরা অন্তত এই মাসে হলেও আমরা 8, 9, 7, 8, 9 এই 3 দিন আমরা মুসলমান হিসেবে আমরা এই 3 দিন রোজা রাখাটা আমি মনে করছি আর কি আমাদের জন্য অনেক বেশি উপকারী। আর আমাদের মধ্যে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো অসম্ভব উপকারী। আমরা এই 3 দিনের রোজা অন্তত রাখতে পারি। কেউ যদি 3 দিন রাখতে না পারেন তাহলে আমরা 8 তারিখ এবং 9 তারিখ, তাইলে সৌদি আরবের হিসাব মতে আমাদের জন্য কি হয়ে যাচ্ছে, আর প্রশ্নের অবতারণার কোনো প্রয়োজন নাই। আপনারা আরেকটা যেটা কাজ করবেন সেটা হচ্ছে এই সমস্ত মাসলা মাসাইলের ক্ষেত্রে আপনারা লোকাল মুফতিয়ানে কেরাম, লোকাল উলামায়ে কেরাম যাকে তাকে প্রশ্ন করে বসেন। এখন আপনারা তো আর জানেন না যাকে প্রশ্ন করছেন উনি মুফতি কিনা। যেমন আপনারা অনেক প্রশ্ন আমাদেরকে করেন, আমি ব্যক্তিগতভাবে কোনো মুফতি না, ফতোয়া দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমি আধুনিক দর্শন নিয়ে আমার লেখাপড়া, মডার্ন থট নিয়ে আমার লেখাপড়া, তাসাউফ নিয়ে আমার লেখাপড়া, আমি এগুলাতে ডিল করতে পারবো, কিন্তু ফেকা ফতোয়া নিয়ে ডিল করা সম্ভব না। সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, চট্টগ্রামের মধ্যে ঐতিহ্যবাহী যে মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসাগুলার মুফতিয়ানে কেরাম যে ফতোয়া দেন আমরা সেটা গ্রহণ করব, আমাদের কাঁধ থেকে জিম্মাদারি সরে যাবে।